যে রাতের মর্যাদা দিতে গিয়ে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে পুরো একটি সূরা নাজিল করেছেন। যেই রাতের কথা তিনি বলেছেন হাজার মাসের চেয়ে উত্তম রজনী, যেই রাতে কোরআনুল কারিম নাজিল হয়েছিল এবং যে রাতকে দয়া, ক্ষমা, প্রার্থনার রজনী হিসেবে মনোনীত করা হয়েছে। এ রাতে ফেরেশতাগণ আসেন আল্লাহর তরফ থেকে তার অসুস্থ, দুর্বল, কষ্টের বান্দাদের খুঁজে বের করে ক্ষমা পাওয়ার জন্য দৌড়ান।